হুড্রু ওয়াটারফলসে আমরা এসেছি তো আপনাদের দেখানোর জন্য। তো দেখুন, আপনারা যারা আসেননি এই জলপ্রপাতে আসবেন। এখানে না আসলে এর জলপ্রপাতের যে গতিবেগ আর এর শব্দ সেটা না শুনলে এর মহিমা, এর অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য সেটা আপনারা বুঝতে পারবেন না। আপনারা এখানে আসুন। তো গাইস, দেখতে পাচ্ছেন হুড্রু ওয়াটারফলস। দেখুন এর চারিদিকে ভিউটা দেখুন।
আমরা এখন জেনে নেব এই হুড্রু জলপ্রপাতের কিছু সাধারণ বৈশিষ্ট্য। কিন্তু তার আগে জানাই, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই হুড্রু জলপ্রপাত কোথায় অবস্থিত, কোন নদীর উপর অবস্থিত, এর উচ্চতা কত? হুড্রু জলপ্রপাত ভারতের ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলায় অবস্থিত একটি জলপ্রপাত। হুড্রু জলপ্রপাত ভারতের চৌত্রিশতম সর্বোচ্চ জলপ্রপাত, ঝাড়খণ্ডের উচ্চতম জলপ্রপাত। হুড্রু জলপ্রপাত ঝাড়খণ্ডের রাঁচিতে সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত। তিনশো কুড়ি ফুট উচ্চতা থেকে এই জলপ্রপাতটির উৎপত্তি। এই হুড্রু জলপ্রপাতটির প্রাকৃতিক দর্শনীয় পরিবেশ দেখার জন্য প্রায় সাতশো পঞ্চাশটি সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়। সাতশো পঞ্চাশটি সিঁড়ি বেয়ে নিচে নামতে হয় এই জলপ্রপাতটির দর্শনীয় পরিবেশ দেখার জন্য। Thank you, thank you for all viewers and subscriber.